আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সম্প্রতি দেওয়া এক মন্তব্য ঘিরে আন্তর্জাতিক মহলে ফের উত্তেজনা সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বর্তমান পরিস্থিতি এখনও অমীমাংসিত এবং তেহরান কখনোই ওয়াশিংটনের কাছে নতি স্বীকার করবে না। তার এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান ও ইউরোপীয় দেশগুলোর মধ্যে পুনরায় আলোচনা শুরুর বিষয়ে একটি প্রাথমিক ঐক্যমত হয়েছে। গত জুন মাসে 12 দিনের যুদ্ধের পর ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা স্থগিত করে। ওই সময়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায় বলে অভিযোগ করে তেহরান। এরপর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়। শুক্রবার ইরান এবং ইউরোপীয় দেশগুলোর ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির মধ্যে একটি সমঝোতা হয়। এতে তেহরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কার্যক্রম সীমিত করার জন্য পূর্ণাঙ্গ আলোচনা আবার শুরু করার কথা বলা হয়। কিন্তু ওই সমঝোতার পরপরই খামেনি তার কঠোর অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, তারা চায় ইরান যেন আমেরিকার অনুগত হয়। যারা এমন ভ্রান্ত প্রত্যাশা পোষণ করে তাদের বিরুদ্ধে ইরানি জাতি তার সমস্ত শক্তি দিয়ে দাঁড়াবে। তিনি আরও যোগ করে বলেন, যারা যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগান না দিতে এবং সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে বলেন, তারা কেবল পরিস্থিতির বাইরের দিকটাই দেখেন। তাদের মতে এই বিষয়টি এখনও অমীমাংসিত। Council on Foreign Relations and Atlantic কাউন্সিলের মতো থিঙ্ক ট্যাঙ্কের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞরা বলেছেন, খামেনির এই বক্তব্য ইরানের অভ্যন্তরীণ রাজনীতির প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। তেহরানের কট্টরপন্থীরা কখনোই যুক্তরাষ্ট্রের সঙ্গে কখনো আপোষে যেতে রাজি নন। তাদের মতে, ইরানের সর্বোচ্চ নেতা দেশের জনগণের সামনে তার দৃঢ়তা প্রমাণ করতে চেয়েছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো বারবার বলছে, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। তবে ইরানের দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং শুধুমাত্র পারমাণবিক শক্তি উন্নয়নের উদ্দেশ্যেই পরিচালিত। এই মতবিরোধে আলোচনার প্রধান বাধা। ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে যে ইরান যদি আলোচনায় ফিরতে রাজি না হয় এবং পারমাণবিক সমৃদ্ধকরণ সীমিত না করে, তাহলে তারা জাতিসংঘের নিষেধাজ্ঞার পুনর্বহালের জন্য স্ন্যাপব্যাক ব্যবস্থা সক্রিয় করবে। এই ব্যবস্থা চালু হলে ইরানের উপর আগের সমস্ত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আবার কার্যকর হবে, যা দেশটির অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। আল জাজিরা, সিএনএন এবং অ্যাসোসিয়েটেড প্রেসের মতো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই পরিস্থিতিকে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির একটি নতুন ধাপ হিসেবে দেখছে। তাদের বিশ্লেষণে উঠে এসেছে যে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু হলেও ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার গভীর অবিশ্বাস ও তেহরানের অভ্যন্তরীণ কট্টরপন্থী মনোভাবের কারণে একটি স্থায়ী সমাধানে পৌঁছানো কঠিন হতে পারে। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি এমন এক ধরনের জটিল অনিশ্চয়তা রয়েছে। একদিকে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজা হচ্ছে, অন্যদিকে দুই পক্ষের অনমনীয় অবস্থান সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে।